আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই টিউটোরিয়ালে আপনাদেরকে একটা সুন্দরভাবে কিভাবে আপনি মোবাইলের সাইজে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন, অর্থাৎ 9:16 এই সাইজের একটা ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করবেন আমি সেটা আজকে দেখাচ্ছি। তো আমি হচ্ছে এটা রিক্র্যাফট দিয়ে দেখাচ্ছি। তো এর জন্য আমরা প্রথমে রিক্র্যাফটে আসলাম। দেখুন আমি রিক্র্যাফটে আসছি। আসার পরে আমি প্রথমে এই যে এখানে ইমেজ বলে যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করলাম। করার পরে এখানে কিন্তু আমাকে সাইজটা দেখেন, এখানে সাইজটা আছে 1:1, অর্থাৎ এটা একটা বর্গাকৃতির সাইজ। তো আমি এটাকে 9, এটা একটু এই ডান পাশে একটু দিলেই এটা চলে আসবে 9:16। দেখুন এই যে চলে আসছে, এখানে লেখা আসছে 9:16। আমি একটু জুম করি, এটা জুম হচ্ছে না, ঠিক আছে। তো এই অবস্থায় দেখুন আমার এই সাইজটা কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এখন আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি এখান থেকে রাস্টার, এখানে এই যে ফটো রিয়েলিজম এটাই আমি ক্লিক করব। করলাম, করার পরে এখান থেকে আমি প্রথমে এটা নেব, ফটো রিয়েলিজম লেখা আছে, ছবিটা একটু দেখে নেবেন, দিয়ে এখানে অ্যাপ্লাই ক্লিক করব। জাস্ট আমি কোন মডেল থেকে ছবিটা জেনারেট হবে সেই মডেলটা সিলেক্ট করলাম। এখন আমাকে এই জায়গাটা আপনার স্বাভাবিকভাবে ডিফল্টভাবে 2 ইমেজ থাকবে, আমি একটা ইমেজ নিতে চাচ্ছি, আপনি দুইটা ইমেজও নিতে পারবেন। আমি চাচ্ছি একটা ইমেজ হবে, এখান থেকে একটা ইমেজ জেনারেট হবে, একটা প্রম্পটে একটা ইমেজ জেনারেট হবে। আমি সেটাই করলাম। করার পরে আমি অল্টার চেপে ধরে এখন এই আর্টবোর্ডটাকে এভাবে টেনে ধরে এটা আরেকটা রাখলাম, আবার এখান থেকে টেনে ধরে আবার আরেকটা রাখলাম, আবার এখান থেকে টেনে ধরে আরেকটা রাখলাম, আমি চারটা রাখলাম। আমাকে এক প্রম্পটে চারটা ছবি জেনারেট করে দেবে, ঠিক আছে। এখন দেখুন প্রত্যেকটা ক্লিক করলে কিন্তু আপনি এই মডেলটা দেখতে পারবেন, কারণ আমি একটা মডেল থেকে সেটা আছে কপি করে এখানে চারটা করেছি, চারটা আর্টবোর্ড করেছি। এখন আমি প্রথমটায় ক্লিক করবো। এখন আমি চলে যাবো চ্যাট জিপিটিতে। দেখুন চ্যাট জিপিটিতে আসলাম। আপনি আসার পরে আমি একটা প্রম্পট এখানে লিখে রেখেছি। দেখুন প্রম্পটটা হচ্ছে I want to generate, এটা আমি কপি করি, কপি করলাম। করার পরে আমি এটা নিয়ে যাব হচ্ছে চ্যাট জিপিটির কাছে, এটা আমি দিয়ে দেবো, এই যেখানে দিয়ে দেবো। প্রম্পটটা কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। এখন দেখুন এই জায়গাটা আমি লিখেছি I want to generate JPG, আমি জেপিজি ছবি জেনারেট করতে চাচ্ছি, সাইজটা বলে দিয়েছি 9:16 সাইজ ব্যাকগ্রাউন্ড ইমেজ। এখন ওকে বলছি গিভ প্রম্পট, আমাকে প্রম্পট দাও, মাস্ট 100 ওয়ার্ডস পার, প্রত্যেকটা প্রম্পট 100 ওয়ার্ডের হবে।
Image technology related high contrast colour, ঠিক আছে? কালারগুলো হাই কন্ট্রাস্ট হবে এবং ইমেজ টেকনোলজি রিলেটেড হবে, ঠিক আছে? আপনি এটা দিবেন। এবার এই নিচটা আপনি চেঞ্জ করতে পারবেন, টেকনোলজির জায়গায় অন্য কিছু দিতে পারবেন। যেমন দেখুন আমি এখানে একটা লিখতে গেছি, আপনি অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে। এই যে আমি এখানে চ্যাট জিপিটি থেকে জানতে চাইছিলাম যে টাইপ অফ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের টাইপগুলো কেমন কি, তখন চ্যাট জিপিটি আমাকে বলেছে যে ইমেজ ব্যাকগ্রাউন্ডের হচ্ছে এই যে অনেক রকম হয়, gradient, colour, abstract, pattern, vector, হ্যাঁ আপনি কোনটা যাচ্ছেন এরকম জিজ্ঞেস করেছে। তো আমি ওকে বলে দিয়েছি ইমেজ ব্যাকগ্রাউন্ড ফর মোবাইল, মোবাইলের জন্য 9:6। অনেক রকম আমাকে দিয়েছে যে ব্যাকগ্রাউন্ড কেমন কি হয়, যেমন সলিড কালার ব্যাকগ্রাউন্ড আছে, গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড আছে, অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড আছে, প্যাটার্ন ব্যাকগ্রাউন্ড আছে, হ্যাঁ ন্যাচারাল এইসবগুলো ব্যাকগ্রাউন্ড আছে। তো আমি এখান থেকে আমি এই যে এটা টেকনোলজি ব্যাকগ্রাউন্ড এটা নিয়েছিলাম, ঠিক আছে? তো এখন আমি টেকনোলজি বাদ দিয়ে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড নিতে পারি, যেমন আমি নিতে পারি থিম ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ থিম বা ইলাস্ট্রেটিভ ব্যাকগ্রাউন্ড, আমি এটাই নিলাম। এটা নিয়ে আমি এই জায়গাটা এটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পরে এখন আমি এটাকে সেন্ড করলাম। যখনই আমি এটা সেন্ডে ক্লিক করব তখন দেখবেন যে একটা প্রম্পট ও তৈরি করে দিয়েছে, কিন্তু আমাকে একটা প্রম্পট না, আমার আরো প্রম্পট লাগবে। তো আমি এখানে নিচে লিখে দেবো যে নিচে আরো জায়গা আছে, নিচে এই জায়গাটায় আমি লিখে দেবো মোর, মোর লিখে দেবো। তখন এখন ওকে কিন্তু আরো অনেকগুলো প্রম্পট তৈরি করবে, ঠিক আছে? তো আমি এটা নিলাম, প্রথমে এটা নিয়েছি, তারপরে 1 নম্বরটা নিলাম, 2 নম্বরটা নিলাম, 3 নম্বরটা নিলাম, মোট 4টা হয়েছে। এখন আমি এই জায়গায় আসলাম, আসার পর প্রথমটার উপরে প্রথম আর্টবোর্ডে ক্লিক করে আমি এই জায়গাটায় এখানে আমি আছে উইন্ডোজ ভি প্রেস করব। প্রেস করলে আমার এইরকম আমার যতগুলো কপি করা আছে সবগুলো চলে আসবে। তো প্রথমটায় আমি এই যে ক্লিক করলাম, করে এই যে এই ট্যাবটা ক্লিক করলে এটা জেনারেট। এবার দ্বিতীয়টায় আবার ক্লিক করবো আর্টবোর্ডে, ক্লিক করে আবার এখানে এটা পেস্ট করবো, উইন্ডোজ ভি প্রেস করে এই যে এখানে 2 নম্বরটা দেবো, দিয়ে এই যে রিক্যাপে ক্লিক করবো। এবার তৃতীয়টা আবার এখানে কন্ট্রোল পেস্ট করলাম, উইন্ডোজ ভি দিয়ে রিক্যাপ। এইভাবে আমরা চারটেই হচ্ছে এখানে দিয়ে দেবো। আচ্ছা দেখুন দ্বিতীয় ছবিটাই 9:16 বলে একটা লেখা টেক্সট কিন্তু দিয়েছে, এই যে দেখুন এটা কিন্তু দিয়ে ফেলেছি। তো এটাও খারাপ লাগছে না, কিন্তু এটা আমি চাচ্ছি না, তো এই জন্য এটা রাখবো না। আমার এখানে কিন্তু ছবি কোনটা ভালো লাগছে সেটা দেখতে হবে। আমি কিন্তু এই লাস্টের ছবিটা আমার কাছে ভালো লেগেছে, ঠিক আছে? তো লাস্টের ছবিটা আমি নেবো। তো লাস্টের ছবিটা এই যে নিচে এখানে অ্যাডজাস্ট কালার বলে একটা অপশন পাবেন, আপনি এটাই ক্লিক করবেন। করার পরে এখানে এই যে কালার স্পেকট্রাম বলে একটা অপশন আছে, এইটাকে যদি আপনি একটু এদিক ওদিকে নেন তাহলে ছবিটা দেখুন, লাস্টের ছবিটা দেখুন কিভাবে চেঞ্জ হচ্ছে। আপনি ইচ্ছা মতো একটা কালার নিতে পারবেন, ঠিক আছে? আপনি যেই জায়গাটা ভালো লাগে এখান থেকে ক্লিক করলে ছবিটার দিকে তাকিয়ে দেখবেন যে ছবিটা কিন্তু কালার বিভিন্ন রকম হচ্ছে।
তো এখানে সবসময় একটু রিয়েলিস্টিক নেওয়ার চেষ্টা করবেন এই জায়গাটা। তারপরে হচ্ছে এখানে কন্ট্রাস্ট আসার পর আমি একটু কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিলাম, তাহলে ছবিটা কি হলো, একটু পরিষ্কার হলো এবং স্পষ্ট একটা চলে আসলো লুক, গর্জিয়াস লুক আসলো। এটা এইভাবে করবেন আপনারা। এরপরে হচ্ছে ছবিটা আমি নিতে চাইছিলাম, যেটা তো একটা লেখা আসছে, তো এটা আপাতত নিব না, তো এটা নিলাম। হ্যাঁ, এই ছবিটা হয়ে গেছে। এখন আমি এটাকে কি করবো, যে জেপিজি করে আমি এটা ডাউনলোড করবো, ঠিক আছে, ডাউনলোড করবো। তো আমি এখান থেকে একটা ছবি নিছি, আমি আরো ছবি নিব। তবে এখানে দেখি আমি একবারে 4টা কপি করব, সবগুলো কন্ট্রোল সি দিয়ে আমি কপি করছি, 4টা কপি করছি। আবার এখানে আসলাম, প্রথমটার উপর একটা ক্লিক করলাম, করার পরে এটা ডাবল ক্লিক করে সিলেক্ট করলাম। এবার উইন্ডোজ ভি প্রেস করে আবার সেই 4টা চলে আসছে, প্রথমটা নিলাম, নেওয়ার পরে পিকচারে ক্লিক করলাম। আবার দ্বিতীয়টাও একই, এখানে ডাবল প্রেস করে উইন্ডোজ ভি এবং 2 নম্বরটা, এবার তৃতীয়টা প্রেস করে আবার ডাবল ক্লিক করে উইন্ডোজ ভি 3 নম্বরটা। এভাবে 4টায় আমরা নিয়ে নেব, নিয়ে একবারে জেনারেট হতে থাকছে। দেখুন জেনারেট কিন্তু হচ্ছে। তো প্রথমটা ভালো লাগছে, প্রথমটা আমি এটা নিচ্ছি, এটা আমি ততক্ষণ এগুলো আসতে থাক, আমি ততক্ষণ অ্যাডজাস্ট কালারে ক্লিক করে এখান থেকে আমি একটু কন্ট্রাস্টটাকে একটু গাঢ় করে দিলাম। আপনি ইচ্ছা করলে এটা ব্রাইটনেসটা বাড়াতে পারেন, ব্রাইটনেসটা অবশ্য যেটা আছে সেটাই ভালো। এটা দেখুন এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারেন যে কোনটা ভালো লাগছে আপনার কাছে, এটাই আমার কাছে ভালো লাগছে। এরপরে এটা দেখুন ব্যাকগ্রাউন্ডটা একটু ঘোলাটে হয়ে আছে, আমি এটা যদি কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে দিই ছবিটা কিন্তু আরো গর্জিয়াস মতো একটা ভাব চলে আসবে, দেখুন, ঠিক আছে। এরপর আপনি এটা যদি মনে করেন এটা চেঞ্জ করতে চান, এটা চেঞ্জ করে একটু অন্যরকম আনতে চান, তো এখানে স্বাভাবিকভাবে যেটা থাকে ওটাই বেশি ভালো হয়। এরপরে লাস্টে এই ছবিটাও নিয়ে নেন, কিন্তু এটা টেক্সট আছে আমি নেবো না, এটাও নেবো না। এই দুইটা ছবি ভালো লাগছে, তো এই দুইটা ছবি আমি এখান থেকে কন্ট্রাস্ট সব ওকে আছে, আমি জাস্ট ক্লিক করে এটাকে এক্সপোর্ট করে দেবো। জেপিজিতে এক্সপোর্ট করবেন, এখান থেকে দুইটাই জেপিজিতে এক্সপোর্ট করলাম। তো এইভাবে আপনি কিন্তু এইভাবে সবসময় সুন্দর সুন্দর ছবি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি ছবিগুলো অ্যাপ্রুভ পাবেন। আর অ্যাপ্রুভ যে 100% হবে গ্যারান্টি নাই, কারণ সিমিলার কন্টেন্ট যদি হয়ে যায়, যদিও আমি প্রম্পটটা কিন্তু কোনো ইমেজ থেকে নেইনি, আমি কিন্তু প্রম্পটটা তৈরি করেছি, তারপরে এটা ব্যবহার করেছি, তারপর সিমিলার কন্টেন্ট হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন সবসময় আনকমন। আর এখানে যদি এই যে কাস্টমাইজ কালার কাস্টমাইজ অপশনটা আছে, এখান থেকে কাস্টমাইজ করলে সিমিলার কন্টেন্টটা আসার সম্ভাবনা একটু কমে যাবে। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন, এইভাবে মোবাইল ডিভাইসে আপনি কীভাবে মানে 9:16 ছবিগুলো করবেন, আমি আজকে সেই প্রক্রিয়াটা দেখালাম। এই পদ্ধতি অনুসরণ করবেন। ছবিগুলো ডাউনলোড করার পরে আপনি অবশ্যই কিন্তু ছবিগুলো আপ স্কেল করবেন, আপ স্কেল না করে কিন্তু ডাউনলোড করা এই ছবি আপলোড দেওয়া যাবে না।
তো এই জন্য আপ স্কেল করতে হবে, ছবিগুলো আপ স্কেল করবেন। আপ স্কেল করার পরে ছবিগুলোকে আপনি যেভাবে ট্যাগ টাইটেল তৈরি করেন সেগুলো করে ছবিগুলো আপলোড দেবেন। তো আজকের ভিডিওটি এখন শেষ করছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলের ভিডিওগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।